Hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো যে আমাদের ছাদ বাগানে কী কী ফলের গাছ রয়েছে। এটা হচ্ছে টবে লাগানো রয়েছে, টব ঠিক না, একটা প্লাস্টিক পটে লাগানো রয়েছে করমচা। এটা খুবই ধরে আর খেতেও খুব সুন্দর। আর এটা হচ্ছে থাই আমড়া, এটা টবেই ধরে এবং এজটা বেশি না, কিন্তু অনেক অনেক ধরে এই আমড়াটা। দেখুন কিভাবে ধরেছে, ফুল এসেছে সবে মাত্র। আর এটা হচ্ছে মিঠা লেবু, এটাও খুবই ফলন এটার। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবেদা ফলের গাছ। আমাদের এই গাছটার বয়স হচ্ছে প্রায় 10 বছর এবং যখন ধরে অনেক অনেক ধরে, একটা 1000 পিসও ধরে। আর এটা হচ্ছে কামরাঙার গাছ, সবেমাত্র ফুল এসেছে। এটা হচ্ছে মৌসুমি লেবু টবে রয়েছে। আর এটা হচ্ছে জামরুল, টবের জামরুল গাছ, কালো জাম, ভিতরটা সাদা, খেতে অপূর্ব। আর এটা হচ্ছে থাই কাঁঠাল টবে, এটা বারোমেশি কাঁঠাল টবেই হয়। আর এটা হচ্ছে আমাদের কান্ট্রির মোস্ট এক্সপেন্সিভ একটা ফ্রুট, যার নাম হচ্ছে রুবি লাঙ্গান, খেতে অসাধারণ। আর এটা হচ্ছে টবের সূর্যবিম্ব আম, এটাও বারোমেশি আম টবে ধরে। আর এটা দেখতে পাচ্ছেন কালো পেয়ারা, এখানে বিভিন্ন পেয়ারা লাগানো রয়েছে টবে। আর এটা হচ্ছে লেবুর আর একটা ভ্যারাইটিস, নামটা মনে নেই এই মুহূর্তে, আমটা ঘুরে চলে এসেছে। আর এটা হচ্ছে আর টবের থাই কদবেল, যখন ফুল আসবে ফল আসবে অবশ্যই দেখাবো ভিডিওতে। আর এটা হচ্ছে টবের বাতাবি লেবু, টবেও কিন্তু বাতাবি লেবু খুব সুন্দর ধরে। আর এইখানে দেখা যাবে যে লেবুর বিভিন্ন ধরনের ভ্যারাইটিস, এগুলো সব লেবুর ভ্যারাইটি। এখানে বিভিন্ন ধরনের মৌসুমি লেবু, কাগজি লেবু, কী সব লেবু যাই আছে, বিভিন্ন ধরনের লেবু রয়েছে টবে লাগানো। আর এটা হচ্ছে কুল গাছ, আর এটা হচ্ছে মিট মশলার গাছ, এটা কাগজি লেবু। আমাদের ছাদে কাগজি লেবুর বিভিন্ন ভ্যারাইটি যেখানে লাগানো রয়েছে। আর এটা হচ্ছে ড্রাগন ফল, আর এটা হচ্ছে স্ট্রবেরি, আর এটা হচ্ছে লেমন গ্রাস, যেটা দিয়ে চা খেতে অসাধারণ।